প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। তৌহিদী জনতা সাম্প্রতিক সময়ের অতি আলোচিত একটি টার্ম, তৌহিদী জনতা। তো নানা কারণে এই তৌহিদী জনতা আলোচনায় এসেছে গত কয়েক মাস ধরে, জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে, এবং বেশ জোরে সোরে তাদের অস্তিত্ব বজায় রেখেছে বা তাদের অস্তিত্বের জানান দিয়েছে তৌহিদী জনতা। তো তৌহিদী জনতা বিষয়টি কি আসলে? তো এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আসলে এটি ব্যাখ্যা করার প্রয়োজন হয় না তৌহিদী জনতা টার্মটি বুঝবার জন্যে। তবুও বলছি, ইন কেস, তাওহিদ শব্দটি, আরবি তাওহিদ শব্দটির বাংলা অর্থ হলো একাত্মবাদ। তো সর্বশক্তিমান আল্লাহর একাত্মবাদে যাদের বিশ্বাস রয়েছে তারাই তৌহিদী জনতা। সেই অর্থে বাংলাদেশের প্রতিটি মুসলমান, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের প্রত্যেকটি মুসলমান তৌহিদী জনতার অংশ। তো এইটি তো অতি স্বাভাবিক প্রক্রিয়া, তৌহিদী জনতা থাকবেই। তো এখন তারা কেন আলোচনায় এত ঘন ঘন আসছে, আর কি কর্মকাণ্ড করে তারা আলোচনায় আসছে এত ঘন ঘন, বা আসলে তারা তৌহিদী জনতা কিনা, যাদের নামে এই বিভিন্ন কর্মকাণ্ড কার্যকলাপ সংগঠিত হচ্ছে গত কয়েক মাস ধরে বিশেষভাবে। তো গত 5 মার্চ বিশেষভাবে বুধবার দিন তৌহিদী জনতা আলোচনায় এসেছে বিশেষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী জাতীয় জাদুঘরের সামনে দিয়ে হেঁটে হেঁটে ক্যাম্পাসের দিকে যাচ্ছিলেন। আর তিনি যখন রাজু ভাস্কর্যের সামনে পৌঁছন, তখন মোস্তফা আসিফ অর্ণব নামে একজন তরুণ, যিনি কিনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির একজন সহকারী বাইন্ডার, মোস্তফা আসিফ অর্ণব, মিডিয়ার কল্যাণে আপনারা ইতিমধ্যে তার নামটি জেনেছেন সবাই, তিনি সেই ঢাবি ছাত্রীকে হেদায়েত করবার চেষ্টা করেন রাস্তায় ধরে। তার পর্দা নেই, তার ওড়না নেই কেন গায়ে, বা থাকলেও সেটি জায়গায় নেই কেন, এইসব অশ্লীলভাবে কিছুটা তার সঙ্গে কথাবার্তা বলেন এই অর্ণব। সেই ছাত্রীটি মর্মাহত হন এবং অপমানিত বোধ করেন। এক পর্যায়ে তিনি এই বিষয়টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির নজরে আনেন এবং প্রক্টোরিয়াল বডি এই অর্ণবকে তলব করে এবং সেখানে এক পর্যায়ে তারা সিচুয়েশন অ্যাসেস করে তাকে শাহবাগ থানার পুলিশের কাছে সোপর্দ করে। তো সেইটি বিকেল বেলার কথা বা সন্ধ্যাবেলার কথা, বুধবার 5 মার্চ। তো পরে রাতের বেলা সেখানে তৌহিদী জনতা নাম দিয়ে একদল লোক শাহবাগ থানায় চড়াও হয়। তারা বেশ সংখ্যায় কম ছিলেন না।
তারা দাবি করেন যে এই অর্ণবকে ছেড়ে দিতে হবে, কারণ অর্ণব যা করেছেন সেটি ঠিক কাজই করেছেন। একজন মুসলমান হিসেবে যা করা দরকার অর্ণব তাই করেছেন, তাই তাকে ধরে রাখা যাবে না, তাকে শাস্তির আওতায় আনা যাবে না, তাকে ছেড়ে দিতে হবে। তো পুলিশের সঙ্গে সারা রাত দেন দরবার চলে এই তৌহিদি জনতার, এবং পরদিন ওই অবস্থায় তার জামিন হয়ে যায় অর্ণবের। জামিনে অর্ণব মুক্তি পান এবং মুক্তি পেলে পরে থাম্বনেইলে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, তাকে পাগড়ি পরানো হয় খুব সুন্দরভাবে, ফুলের মালা দেওয়া হয় তার গলায়, যেন তিনি বিশ্ব জয় করে এসেছেন এমন কিছু, বা তিনি কোনো খেলাফত কায়েম করেছেন, এইভাবে তাকে তৌহিদী জনতা সাজিয়ে দেয়। বেশ ইন্টারেস্টিং। এবং তার হাতে পবিত্র কোরআন শরীফ শোভা পায়। তো আসলে এই অর্ণব কে? অর্ণব যা করছিল সেটি করার সে এখতিয়ার রাখে কিনা? আর অর্ণব লোকটি আসলে কে? মানুষকে হেদায়েত করবার জন্য যিনি বা যারা মানুষকে হেদায়েত করবেন তাদেরকে আগে মডেল হতে হয়, অনুকরণের আদর্শ হতে হয়, তখন অন্য মানুষকে হেদায়েত করা যায়, ইসলামের পথে ডাকা যায়, ভালো কাজে ডাকা যায়। তো অর্ণব কে আসলে? তো ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পেরেছি অর্ণবের প্রিয় ব্যক্তিত্বদের মধ্যে রয়েছেন ভারতীয় সানি লিওন। সানি লিওনকে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না এই ভিডিওতে। সানি লিওন তার প্রিয় ব্যক্তিত্ব এবং সানি লিওনকে ফলো করছেন, তার খুব সিরিয়াস ফলোয়ার, এবং সানি লিওনের বেশ কিছু ছবি তার সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে। তো এমন একজন লোক অর্ণব, তার কি প্রয়োজন পড়লো আরেকজন ছাত্রীকে হেদায়েত করবার জন্য? তার ওড়না ঠিক নেই, কাপড় ঠিক নেই, এইসব বলবার কি প্রয়োজন হলো এই অর্ণবের মতো লম্পটের? আদৌ কোনো দরকার ছিল কি? আর কাকে এই তৌহিদী জনতা প্রমোট করছিলেন, কাকে বড় করে তুলছিলেন, গ্লোরিফাই করছিলেন? এমন একটি লোককে? এমন একটি লোক তৌহিদী জনতার আদর্শ হয়ে গেল যে কিনা সানি লিওনের ফলোয়ার? বেশি দিন আগের কথা না দর্শক, আপনাদের মনে পড়বে নিশ্চয়ই, আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান কলকাতায় গিয়েছিলেন একটি পূজা মণ্ডপ উদ্বোধন করবার জন্য। আসলে তিনি বোধহয় কোনো কারণে তখন কলকাতাতেই ছিলেন, বাংলাদেশ থেকে এই উদ্দেশ্যে তিনি ওখানে যাননি। তো ওখানে থাকাকালীন ওখানকার স্থানীয় লোকের অনুরোধে তিনি একটি পূজা মণ্ডপে হাজির হয়েছিলেন। হয় উদ্বোধন করেছিলেন, না হলে করেননি, দুটোর একটা, আমার ঠিক মনে পড়ছে না। আর এই কারণে বাংলাদেশের অনেক মুসলমান কষ্ট পেয়েছিলেন যে সাকিব আল হাসান কেন পূজা মণ্ডপ উদ্বোধন করবেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই জেনে জানা থাকবার কথা যে বিখ্যাত লোকেরা, সেলিব্রিটিরা, বিভিন্ন পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়রেরা, পদাধিকারীরা বিভিন্ন সময় কিন্তু পূজা মণ্ডপে কিংবা চার্চে উপস্থিত থাকেন এবং তাদের হাত দিয়ে কিন্তু কোনো কিছুর উদ্বোধন হয়ে থাকে। অতীতে অনেকবার হয়েছে, হাজারবার হয়েছে, এটি নতুন কিছু না। তারপরও কিছু উস্কানি লাগে গায়ে, যে কোনো কিছুতে ফোসকা পড়ে, আঘাত লাগে মনে, অনুভূতি আহত হয়, এমন লোকের সংখ্যা তো এই দেশে কম নেই। তো সেরকম লোকদের মনে আঘাত লেগেছিল সাকিব আল হাসানের ব্যাপারে। আর এই সবচেয়ে আঘাতপ্রাপ্ত ব্যক্তিটি ছিলেন সিলেটের এক তরুণ, তার নাম ছিল মহসিন।
আর মহসিন রামদা হাতে নিয়ে ইউটিউবে ভিডিও দিয়েছিলেন এবং তার ফেসবুকে শেয়ার করেছিলেন সেইটি। তিনি বলেছিলেন এক্কেবারে কাটটা হালাম, আঞ্চলিক ভাষায় বলেছিলেন সাকিব আল হাসানকে রামদা দিয়ে কেটে ফেলবেন, কারণ মহসিনের অনুভূতি আহত হয়েছে। কারণ সাকিব আল হাসান কেন মুসলমান হয়ে হিন্দুদের মন্দির উদ্বোধন করতে গেলেন, খুব কষ্ট হয়েছিল সেদিন মহসিনের। তো পরবর্তীতে মহসিনের সোশ্যাল মিডিয়া ঘেটে দেখা যায় তার সোশ্যাল মিডিয়া এবং তার ফোন, মোবাইল ফোন বিশেষভাবে পর্নোগ্রাফিতে ভরপুর ছিল। বিশাল ভক্ত মহসিন পর্নোগ্রাফি। আর সেই মহসিনের দরকার পড়েছিল সাকিব আল হাসানকে হেদায়েত করবার, এবং ওই স্টাইলে মাইরালামু কাট্টালামু ওই স্টাইলে দরকার পড়েছিল হেদায়েত করবার। তো সাম্প্রতিককালে দেখা যাচ্ছে তৌহিদি জনতাটি চমৎকার টার্ম হলেও, খুব ভালো জিনিস হলেও তৌহিদি জনতার নাম নিয়ে যারা এইসব কাজ করছে তারা আসলে ইসলামের কোনো সেবা করছে না, ইসলামের কোনো উপকার করছে না, তারা প্রকারান্তরে ইসলামের বিরাট ক্ষতি করছে। কারণ তাদের মতো লোক যদি হেদায়েতের দায়িত্ব নেয় তাহলে আসলে ইসলামের জন্য এটি অপমানজনক। আর না বুঝে যারা লাফালাফি করে এই তৌহিদি জনতার ব্যানারে, কেউ ডাক দিলেই সেখানে গিয়ে হাজির হয়ে যায় ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, তারাও কিন্তু ইসলামের জন্য ক্ষতিকারক। তো এইসব তৌহিদি জনতার ইসলামের দরকার আছে কিনা তাদেরকে, এটি একটি বিরাট প্রশ্ন। তো তৌহিদি জনতার সাম্প্রতিককালের কিছু অ্যাক্টিভিটি দেখা যাক ক্রনোলজিক্যালি, সময়ানুক্রমে। 5 মার্চের ঘটনাটি দিয়ে শুরু করেছিলাম। 10 ফেব্রুয়ারি তৌহিদি জনতার ব্যানারে 21শে বইমেলার একটি স্টলে হামলা ও ভাঙচুর হয়। সেই কথাও মিডিয়ার বদৌলতে আপনাদের সবার জানা আছে। হ্যাঁ, আমি জানি অনেকেই বলবেন সেখানে তসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছিল, হামলা তো হবেই। হ্যাঁ, তসলিমা নাসরিনকে আমরা অনেকেই পছন্দ করি না, নাই করতে পারি, সেটা আমাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু তসলিমা নাসরিনের লেখা কোনো বই কোথাও থাকতে পারবে না এমন কোনো কথা নেই, সংবিধানেও সেটি লেখা নেই। প্রতিবাদও করা যেতে পারে যে তার বই না রাখা হোক, শান্তিপূর্ণ হতে হবে সেটি। বইমেলায় হামলা করা, হামলা করে সেটি বন্ধ করে দেওয়া ঠিক নেই, এটিও ফেসিবাদ। আপনি ধর্মের নাম নিয়ে করেন আর যে কোনো নাম নিয়ে করেন, যে কোনো ব্যানারই করেন, এটিও ফেসিবাদ। হাসিনা শুধু ফেসিবাদী ছিলেন আর ফেসিবাদ প্র্যাকটিস করতেন তা না, আপনি নিজের ইচ্ছে, নিজের চাওয়া অন্যের উপর চাপিয়ে দেন যে কোনো কৌশলে, যে কোনো ছলে, সেটিও ফেসিবাদ। আচ্ছা, আবার আসি তৌহিদি জনতার ব্যানারে 14 ফেব্রুয়ারি ঢাকার উত্তরায় বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হয়। বসন্ত উৎসব এই দেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে দশকের পর দশক হয়ে আসছে। হঠাৎ করে এমন কিছু হয়ে যায়নি, আমরা এমন কোনো বড় মুসলমান হয়ে যাইনি যে হঠাৎ করে বসন্ত উৎসব বন্ধ করে দিতে হবে। এটি বাঙালির প্রাণের উৎসব, এই দেশ বাঙালিরই। তৌহিদি জনতার ব্যানারে এই কাজটি হয়েছে। একই দিনে 14 ফেব্রুয়ারি টাঙ্গাইলের ভুয়াপুরে বসন্ত উৎসবে এবং ভালোবাসা দিবসে ফুলের দোকানে হামলা করে তৌহিদি জনতার ব্যানারে একদল উগ্রপন্থী লোক। একই জায়গায় পরদিন 15 ফেব্রুয়ারি ঘড়ি উৎসব বন্ধ করে এই তথাকথিত তৌহিদি জনতা।
28 জানুয়ারি দিনাজপুরের হাকিমপুর উপজেলার আলীহাট ইউনিয়নের বাউনা গ্রামে তৌহিদী জনতার আপত্তির মুখে নারী ফুটবল টুর্নামেন্ট বাতিল হয় এবং শুধু তাই হয়নি, তাদের হামলায় সাংবাদিক সহ 10 জন আহত হন সেখানে। 18 জানুয়ারি বাংলাদেশ পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত কয়েক মাসে বিশেষভাবে 4 আগস্টের পর এই পর্যন্ত 40টি মাজারে হামলা হয়েছে 44 বার। তো এইটি 18 জানুয়ারির সংবাদ বিজ্ঞপ্তি পুলিশের। এরপরও কিন্তু অনেকগুলো মাজারে হামলা হয়েছে এই দেশে। তো এখন অনেকেই বলবেন মাজারে হামলা তো হবেই, মাজার শরিয়া পরিপন্থী, ইমান আদর্শের পরিপন্থী, মাজারে যা হচ্ছে সেটি বেদাত, শিরক, তাই মাজারে হামলা হয়েছে। না, আপনি এই উছিলায় মাজারে হামলা করতে পারেন না। মাজারে যারা যাচ্ছে তারা একটা বিশেষ গোষ্ঠী এবং তাদের সংখ্যা ওই দেশে কম না, তারাও সংখ্যায় কোটি হবেন। তাই আপনারা ফু দিয়ে তাদের উড়িয়ে দিতে পারবেন না। দশকের পর দশক, শতাব্দী ধরে তারা মাজারে গিয়েছে। মাজার ভক্ত যে শ্রেণীটি আছে, আপনি আমি মাজার পছন্দ নাও করতে পারি, ফাইন, অ্যাবসলিউটলি ওকে, সেটা আপনার ব্যক্তিগত পছন্দ। কিন্তু তাই বলে আপনি মাজার ভেঙে ফেলবেন, আগুন দেবেন, জোর করে সবকিছু বন্ধ করে দিবেন, ইসলাম এটার অনুমোদন দেয় না। আমাদের রাসূল কখনো এটি করতেন না, এরকম জোর প্রয়োগ করতেন না ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য। আপনারা কারা? আপনারা ইসলামের কলঙ্ক, ইসলামকে অপমানিত করছেন, আপনারা ইসলামকে ছোট করছেন। যেখানে সেখানে আপনারা আপনাদের ইচ্ছা অনিচ্ছা চাপিয়ে দিচ্ছেন ইসলামের নাম করে। এটি হতে পারে না, এটি ফেসিবাদ। তাই আপনারা যখন বলেন আমরাও ফেসিবাদী আন্দোলন করেছি, হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আমরাও এই দেশের লোক, আমরাও এটা চাই, আমরাও ওটা চাই, ফাইন, ওই পর্যন্ত আপনি ঠিক বলেছেন। যখন আপনি আপনার ইচ্ছা অনিচ্ছা অন্যের উপর চাপিয়ে দেন, ধর্মীয় কারণে হলেও, তখনই আপনি ফেসিবাদ চর্চা করছেন। ধর্ম জোর করে চাপিয়ে দেবার কোনো বিষয় নয়, ধর্ম ব্যক্তিগত বিশ্বাসের বিষয়। দয়া করে বিষয়টি মাথায় রাখবেন তৌহিদী জনতার নামে যারা বিভিন্ন কার্যকলাপ চালাচ্ছেন, আর প্রশাসন বিষয়টিকে শক্তভাবে নেবেন। তৌহিদী জনতার ব্যানারে অন্য কেউ এখানে ঢুকে পড়তে পারে, এটি একটা সাবোটাজও হতে পারে যে তৌহিদী জনতাকে তথা মুসলমানদের ছোট করবার জন্য অন্য কোনো ষড়যন্ত্র হতে পারে, যেরকম বিতর্কিত কার্যকলাপ তৌহিদী জনতার ব্যানারে ঘটিয়ে ইসলামকে ছোট করা, বাংলাদেশকে ছোট করা এবং বাংলাদেশকে ধর্মীয় কারণে অসহিষ্ণু এবং অসহিষ্ণু প্রমাণ করা এবং অস্থিতিশীল করে তোলা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ছোট করা। আর এইসব করবার জন্য কিন্তু বিভিন্ন মহল মুখিয়ে আছে। তো প্রশাসনকে অত্যন্ত কঠোর হতে হবে এই তথাকথিত তৌহিদী জনতার ব্যাপারে এবং তাদের অবৈধ, অসাংবিধানিক, বেআইনি কার্যকলাপ বন্ধ করবার জন্য। এইটি হওয়া এখন সময়ের দাবি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।